নওগাঁ জেলার পোরশায় উৎসব মুখর পরিবেশে জাতীয় সমবায় দিবস ২০২৫ পালিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর পোরশায় উৎসবমুখর পরিবেশে জাতীয় সমবায় দিবস ২০২৫ পালিত হয়েছে। এ উপলক্ষে এক র্যালি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম। র্যালিটি উপজেলার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে উপজেলা চত্বরে এসে সমাপ্ত হয়। এবারের প্রতিপাদ্য বিষয় সাম্য সমতায় দেশ গড়বে সমবায়। এর উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় উপজেলা পরিষদের হলরুমে। এতে সভাপতিত্ব ও প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী বিচারক মোসাম্মদ নাবিলা ফেরদৌস। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পদ্ম সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, বন্ধন সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম, ক্ষুদ্র সমবায় সমিতির ব্যবস্থাপক শ্রী মাধব সরকার, সভাপুর মৎস্য চাষী সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ শাহজামান সহ সংশ্লিষ্ট অফিসের কর্মচারীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, এলাকার বেশ কিছু সমবায় সমিতির সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ উপস্থিত ছিলেন।